এই মুহূর্তে আমরা ARSA বাহিনীকে সাপোর্ট করতে পারি, কারণ ARSA বাহিনী হলো আপনার রোহিঙ্গাদের ভিতর থেকে গড়ে ওঠা একটি মুসলিম বাহিনী। এখন অনেকেই বলতে পারেন যে ARSA বাহিনীরা তো বাংলাদেশের অন্যান্য মিডিয়াগুলো তাদেরকে সন্ত্রাস হিসাবে প্রচার করে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি এসআই রনি, আপনারা দেখছেন এসআই রনি চ্যানেল। আমাদের এটি নতুন চ্যানেল, এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই আমার এই ব্যক্তিগত চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত আপনারা এই চ্যানেলে আগামী দিনগুলোতে অনেক ভালো ভালো আপডেট পাবেন। যাই হোক, এই মুহূর্তে বলছি মিয়ানমারের ঘটনা বা মিয়ানমারের কথা। মিয়ানমারে বিভিন্ন রাজ্যে, অঙ্গরাজ্যে, বিভিন্ন প্রদেশে জান্তা সরকারের সেনাবাহিনীর সাথে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীদের শাসনের বিরুদ্ধে এখন মিয়ানমারের জনগণ গণতান্ত্রিক রাষ্ট্র চায় এবং তারা চায় গণতন্ত্রের মাধ্যমে বা ভোটের মাধ্যমে যেই সরকারটি আমাদের দেশে আসবে, জনগণের সে ম্যান্ডেট নিয়ে সেই হবে সরকার। যাই হোক, সমস্ত ঘটনাকে বাদ দিয়ে সরাসরি চলে যাচ্ছে আরাকান রাজ্যের বা রাখাইন রাজ্যের ঘটনা। রাখাইন রাজ্যে বিগত কয়েকদিন যাবৎ জান্তা সরকারের সেনাবাহিনীর সাথে আরাকান আর্মিদের তুমুলভাবে যুদ্ধ শুরু হয়েছে। আজ এই ভিডিওটা নতুন কিছু মেসেজ আমি আপনাদেরকে দিতে চাচ্ছি, তা হলো যে রোহিঙ্গারা এখনও যারা আরাকানে আছে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে মূলত এই ভিডিওটা বানানো হচ্ছে। আরাকান আর্মিদের কথা সবসময় আমরা বলে আসছি যে আরাকান আর্মিরা রাখাইন রাজ্যটাকে স্বাধীন করতে চায়। এখন প্রশ্ন হলো, আদেই কি আরাকান আর্মিরা যদি রাখাইন রাজ্য স্বাধীন করে, তারা কি এগেন আমাদের বাংলাদেশের যে 12 লাখ রোহিঙ্গা এসেছে তাদেরকে কি ফিরিয়ে নিতে তারা ইচ্ছুক বা তারা কি ফিরিয়ে নেবে? আমরা ইদানিং জানতে পেরেছি যে আরাকান আর্মিরা মূলত জান্তা সরকারেরই গঠিত আরেকটি নাটকবাজ গ্রুপ সেনাবাহিনী। অর্থাৎ মিয়ানমারে এখনো পর্যন্ত 4 লাখ বা আরও অনেক বেশি রোহিঙ্গা সেখানে আছে। যদিও বাংলাদেশে 12 লাখ রোহিঙ্গা চলে আসছে, এখনও যে সব সম্পূর্ণ রোহিঙ্গারা বাংলাদেশে চলে এসেছে বিষয়টা কিন্তু সেরকম না। আপনার আরাকান রাজ্যে এখনো পর্যন্ত অনেক রোহিঙ্গারা আছে। বিগত কয়েকদিনে অন্তত 700-800 মতন রোহিঙ্গাকে নতুন করে আবার মারা হয়েছে। তারা এই বেসামরিক লোকজনগুলো কেন তারা মারছে, সিভিলিয়ানদের কেন মারছে? আমি তো মনে করি যে আরাকান আর্মি এবং জান্তা সরকার এই দুটোই মূলত এই রোহিঙ্গাদের শত্রু। এই দুটো যেই ক্ষমতায় আসুক না কেন আরাকান রাজ্যে, এখানে রোহিঙ্গাদের কোনো লাভ নাই, রোহিঙ্গাদেরকে তারা কখনোই ফিরিয়ে নেবে না। তাহলে প্রশ্ন হলো যে আমরা কাদেরকে সাপোর্ট করব এই মুহূর্তে? অনেকেই ভিডিওতে আমাকে প্রশ্ন করেন যে রনি ভাই, আমরা তাহলে কাদেরকে সাপোর্ট করতে পারি? দেখেন, যদিও দুঃখের সাথে কথাটা বলতে হচ্ছে, এই মুহূর্তে আমরা ARSA বাহিনীকে সাপোর্ট করতে পারি, কারণ ARSA বাহিনী হলো আপনার রোহিঙ্গাদের ভিতর থেকে গড়ে ওঠা একটি মুসলিম বাহিনী।
এখন অনেকেই বলতে পারেন যে ARSA বাহিনীরা তো বাংলাদেশের অন্যান্য মিডিয়াগুলো তাদেরকে সন্ত্রাস হিসাবে প্রচার করে। আমি বলবো যে কখনোই ARSA বাহিনী সন্ত্রাস নন। কেন সন্ত্রাস নন? তাদের ভূখণ্ড রক্ষা করার জন্যে, তাদের জীবন রক্ষা করার জন্যে যদি তারা একটা বাহিনী গঠন করে, আর সেই বাহিনীর মূল মিশন হলো আরাকান রাজ্যটাকে স্বাধীন করা, তাহলে কি আপনি তাদেরকে সন্ত্রাসী বলতে পারেন? 1971 সালে বাংলাদেশের সাথে পাকিস্তানের যুদ্ধ হয়েছিল, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। সেই সময় আমাদের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা এদেশটাকে স্বাধীন করেছে। ঠিক সেই হিসাবে যদি তুলনা করি তাহলে ARSA বাহিনী হলো আরাকানের একটি মুক্তিকামী বাহিনী। তারা আরাকানটাকে স্বাধীন করতে চাচ্ছে। এখন এই মুহূর্তে ARSA বাহিনী খুব ভালো শক্তিশালী হয়ে উঠেছে, প্রতিনিয়ত তাদের সক্ষমতা বাড়াচ্ছে। তবে দিন শেষে এই জান্তা সরকারও যেরকম রোহিঙ্গাদেরকে মেনে নেবে না, ঠিক আপনার আরাকান আর্মিরাও কিন্তু রোহিঙ্গাদেরকে মেনে নেবে না। তাহলে এখন উপায় কি? আমাদের বাংলাদেশে যে রোহিঙ্গারা 12 লাখ রোহিঙ্গা এসে বসে আছে, তাদের ভবিষ্যৎ কি? তাদের ভবিষ্যৎ একটাই, তা হলো আরাকান রাজ্যটাকে তাদের নেতৃত্বে স্বাধীন করা। আরাকান রাজ্য যদি আপনার এই যে ARSA বাহিনী সংগঠিত হয়েছে আপনার রোহিঙ্গাদের পক্ষ থেকে, তারা যদি শক্তি পায়, তাদের সক্ষমতা যদি থাকে, তারা যদি আরাকান রাজ্যটাকে স্বাধীন করতে পারে, তাহলে আমি মনে করি যে পরবর্তীকালে আমাদের বাংলাদেশের যে রোহিঙ্গারা এসেছে তাদের ভিটে বাড়ি মাটি ফেলায় থুয়ে তারা সেখানে ফিরতে পারবে।